আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে নারায়ণগঞ্জের রূপগঞ্জের দাউদপুর ইউনিয়নের শিমুলিয়া গ্রামের লাইস মিয়ার পরিবারের উপর হামলা চালায় কায়েতপাড়ার ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও রংধনু গ্রুপের চেয়ারম্যান আন্ডা রফিক। রমজানের জুমাতুল বিদার মতো পবিত্র দিনেও রফিক বাহিনীর হামলার শিকার হন লাইস মিয়ার পরিবার।
ওই দিন তারা পরিকল্পনাভাবে সবাই জুম্মাত গেছে, তারা কিন্তু জুম্মাত যায় না, আমার ভিডিওতে আছে। তারা হেলমেট পিন্দা, দাও, সেনি, পিস্তল যা কিছু লাগে তাদের নিয়ে আসছে। আমি আমার ছেলেরে মসজিদে পাঠাইছি, আমি বাইরে হয়েছি, গেট থেকে বের হয়েছি, মসজিদে যাব। ওই মুহূর্তে তারা আমার হামলা করে। তখন সবাই জুমার নামাজ পড়ে, গ্রামবাসী, সমাজবাসী।
দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে লাইসের বাড়িতে হামলা চালায় শতাধিক সন্ত্রাসী। সন্ত্রাসীরা লাইস মিয়া, মেয়ে রিমি আক্তার, বড় ভাই আব্দুল ওহাব ও আম্বার আলী এবং তার ফুফাতো ভাইয়ের ছেলে সুজনকে এলোপাতাড়ি কোপায়। এতে গুরুতর আহত হয়ে হাসপাতালে চিকিৎসা নেন তারা। সেদিনের এই নির্মম হামলার বর্ণনা দিতে গিয়ে কেঁদে ফেলেন লাইস মিয়া।
তারা আমার উপরে চারবার আক্রমণ করছে এবং আমার মাইরা লওয়ার চেষ্টা করছে তারা।
নিশ্চিত মৃত্যুর হাত থেকে বাবাকে বাঁচাতে তখন এগিয়ে আসে লাইসের কিশোরী মেয়ে। সন্ত্রাসীদের নিষ্ঠুর কোপ থেকে রক্ষা হয়নি তারও।
আর ওই আমার মেয়ে দেখে যখন আমার মেয়ে আমার জাবরায় ধরছে, তখন আমার মেয়েরও একটা কোপ দিছে।
ঘটনা সপ্তাহ পেরোলেও এখনও ভুক্তভোগীর মামলা নেয়নি পুলিশ। যখন এই ঘটনা ঘটলো আপনারা থানার আশ্রয় নিয়েছেন কিনা? বা
হ্যাঁ, আমরা থানার আশ্রয় নিয়েছি, এখন পর্যন্ত মামলা হয় না। রেজাউল করিম উনি এই মামলা তদন্ত করে গেছে, এখন পর্যন্ত আমাদের মামলা গ্রহণযোগ্য হয়নি থানায়। কেন গ্রহণযোগ্য হয়নি? থানার ভারপ্রাপ্ত যারা আছে প্রশাসন, তারাই বলতে পারবো কেন গ্রহণযোগ্য হয়নি। আমার 8টা সিল্লি লাগছে, আমার মেয়ের 10টা সিল্লি লাগছে।
ভুক্তভোগী এই মানুষের উপর হামলায় সন্ত্রাসীদের পৃষ্ঠপোষক আর কেউ নয়, দানব হয়ে ওঠা রূপগঞ্জের আন্ডা রফিক।
খুঁটির জোর হলো রংধনু গ্রুপের চেয়ারম্যান রফিক ভাই হামলা করতেছে যে আমরা নিঃশেষ হয়ে গেলে তারা এই দেশটা লুইটে বুইটা খাইতে পারবে।
স্থানীয় সবাই জানে আধিপত্য বিস্তারের জন্যই মানুষের উপর এমন বর্বর হামলা চলে।
হামলা করতেছে যে আমরা নিঃশেষ হয়ে গেলে তারা এই দেশটা লুইটে বুইটা খাইতে পারবে।
এই ঘটনার পর নিরাপত্তাহীনতায় ভুগছেন লাইস মিয়া ও তার পরিবার।
আমরা নিরাপত্তা ভুগতেছি, আমরা চলতে আমাদের সমস্যা হয়, হুমকি দেয় তারা যে অনেক বাড়িতে সব লোক আছে, একলা বাড়িতে না রাস্তায়।